নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং অনেক কটা ট্রান্সফার আপডেটের মধ্যে আছে, যেমন এফসি গোয়াকে নিয়ে আপডেট দেবো, কেরালা দলকে নিয়ে আপডেট দেবো, মুম্বাই সিটি এফসি দলকে নিয়ে আপডেট দেবো, ইস্ট বেঙ্গল দলকে নিয়ে আপডেট দেবো, মোহনবাগান দলকে নিয়ে আপডেট দেবো। তো এক কথায় বলতে পারি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই, ইস্ট বেঙ্গল তারা কিন্তু চুক্তি অফার করেছিল মুম্বাই সিটি এফসির মিডফিল্ডার বিনীত রায়কে। বিনীত রায়কে কিন্তু নেওয়ার চেষ্টা অনেক দিন ধরে ইস্ট বেঙ্গল করেছে এবং ইস্ট বেঙ্গল কিন্তু বিনীত রায়কে নেওয়ার জন্য চুক্তি অফারও করেছে। কিন্তু খুবই দুঃখের সাথে বলছি, বিনীত রায়েরকে যে চুক্তি অফার করেছিল ইস্ট বেঙ্গল দল, সেই চুক্তি একসেপ্টই করেনি, মানে গ্রহণই করেনি মুম্বাই সিটি এফসি এবং বিনীত রায়। অর্থাৎ বিনীত রায়কে কিন্তু ছাড়ার ইন্টারেস্ট সেরকম এই মুহূর্তে দেখাচ্ছে না মুম্বাই সিটি এফসি। তো যদি ইস্টবেঙ্গলকে বিনীত রায়কে নিতে হয় তাহলে কিন্তু আরও ভালো চুক্তি অফার করতে হবে, তাহলে হয়তো মুম্বাই সিটি এফসি বিনীত রায়ের চুক্তিটা একসেপ্ট করতে পারে। অর্থাৎ বিনীত রায়কে নেওয়ার জন্য যে চুক্তি পাঠিয়েছিল ইস্টবেঙ্গল, সেই চুক্তি কিন্তু গ্রহণই করেনি বিনীত রায়। তো দেখা যাক ভবিষ্যতে ইস্টবেঙ্গল বিনীত রায়ের জন্য যেই চুক্তিটা পাঠায় সেই চুক্তি পেয়ে কী রেসপন্স করে, এবার সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এইবারে তার পরের ট্রান্সফার আপডেট দিই। এইটা হচ্ছে দু বছরের চুক্তিতে নোহা সাদুইকে সই করতে চলেছে কেরালা ব্লাস্টার দল। এফসি গোয়াতে নোহা সাদুই দুর্দান্ত ফুটবল খেলেছে এবং আমি সত্যিই খুব অবাক হয়ে যাচ্ছি নোহা সাদুইর মতো প্লেয়ারকে কীভাবে এফসি গোয়া রিলিজ করে দিচ্ছে। তবে এটা কেরালার জন্য দুর্দান্ত একটা ডিসিশান যে তারা নোয়ার মতো প্লেয়ারকে নিচ্ছে। নোয়া তার চমৎকার গতিশীল প্লেয়ার এবং তার এত ক্ষমতা আছে তিনি নিজের দমে কিন্তু দুটো ডিফেন্ডারকে একাই টেনে গোল করতে পারেন। বলবো নোয়া একটা দুর্দান্ত আইএসএলের প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো নোয়া সাদুই তাকে কিন্তু দু বছরের চুক্তিতে সই করছে কেরালা ব্লাস্টার দল। তো এটা কেরালা সমর্থকদের জন্য কিন্তু দারুণ নিউজ হতে পারে, কারণ নোয়ার মতো এত ভালো প্লেয়ার তারা সই করছে সেই জন্য। তো মুম্বাই সিটি এফসি তাদের আপডেট দিই। মুম্বাই তারা কিন্তু ছাড়তে চলেছে জর্জে পেরেরা ডিয়াসকে এবং জর্জে পেরেরা ডিয়াস তিনি যেতে পারেন মুম্বাই সিটি এফসি থেকে এফসি গোয়া দলে, কারণ এফসি গোয়া তারা কিন্তু এইবারে ফরওয়ার্ডে বিদেশিদের পরিবর্তন করবে এবং অলরেডি তারা নোয়াকে পরিবর্তন করে দিয়েছে এবং জানা যাচ্ছে কার্লোস মার্টিনকেও তারা কিন্তু পরিবর্তন করবে এবং তার বদলেই জর্জে পেরেরা ডিয়াসকে সই করছে এফসি গোয়া। এবং বলে রাখি, মুম্বাই সিটি এফসি তারা কিন্তু জর্জে পেরেরা ডিয়াসকে এফসি গোয়াতে পাঠানোর জন্য রাজি হয়ে গেছেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি জর্জে পেরেরা ডিয়াস মুম্বাই সিটি এফসির এই সেন্টার ফরওয়ার্ডকে আমরা এফসি গোয়া দলের হয়ে খেলতে দেখতে পারবো। তো আপডেট হচ্ছে এফসি গোয়া তারা কিন্তু জর্জে পেরেরা ডিয়াসকে নেবে বলে মুম্বাইয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে Jorge Pereyra Diaz Mumbai City F C থেকে এফসি গোয়ায় চলে যেতে পারে। তো মুম্বাই সিটি এফসি তারা জর্জে পেরেরা ডিয়াসকে ছাড়ছে, তার পরিবর্তে তারা নেওয়ার চেষ্টা করছে রয় কৃষ্ণাকে। ইতিমধ্যেই যেটা শোনা গেছে, ফিজির এই স্ট্রাইকার রয় কৃষ্ণা, যিনি কিন্তু উড়িষ্যা এফসি দলের সঙ্গে নিজের কন্ট্রাক্ট বিচ্ছেদ করে নিয়েছে এবং উড়িষ্যা তারাও কিন্তু আর রয় কৃষ্ণাকে রাখতে চায় না। তবে রয় কৃষ্ণা তার কিন্তু ক্লাবের অভাব নেই। যতদূর জানা গেছে কেরালা, মুম্বাই এই দুই ক্লাব কিন্তু রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য চেষ্টায় আছে এবং এর মধ্যে মুম্বাই অবশ্যই অবশ্যই রয় কৃষ্ণাকে নিতে চায় এবং রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য কিন্তু মুম্বাই চুক্তিও পাঠাবে। তবে রয় কৃষ্ণা তিনি নিজে জানিয়েছেন তিনি আবার কলকাতার কোনো এক দলে ফিরতে চান। কিছুদিন আগেই রয় কৃষ্ণাকে কিন্তু চুক্তি অফার করেছিল মোহামেডান এসসি। মোহামেডান তারা আইএসএল খেলবে সুযোগ পেয়েছে, I league জিতেছে যেহেতু, তাই মোহামেডান তারা আইএসএল খেলার জন্য ভালো ভালো বিদেশি নিচ্ছে। তাই তারা কিন্তু প্রথমে রয় কৃষ্ণাকে চুক্তি অফার করেছিল। পরবর্তীকালে জানা যায় রয় কৃষ্ণাকে তারা নেবে না, এরকমটা জানিয়েছেন। কিন্তু রয় কৃষ্ণা তিনি বলেছেন তিনি কলকাতার কোনো এক ক্লাবে ফিরতে চান, আইদার সেটা মোহনবাগান হতে পারে, ইস্টবেঙ্গল হতে পারে, মোহামেডান হতে পারে। রয় কৃষ্ণা তিনি বলেছেন তিনি কলকাতার ক্লাব খুঁজছেন, যদি কোনো কলকাতার ক্লাব তাকে অফার করে তাহলে তিনি মুম্বাই সিটি এফসির কিন্তু কন্ট্রাক্ট নেবে না। অর্থাৎ রয় কৃষ্ণা তিনি কলকাতায় ফিরতে চান, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই এবং এবং তিনি কিন্তু সেটা নিজেও জানিয়েছেন। তো দেখা যাক কলকাতার ক্লাব ইস্টবেঙ্গল যদি পাঠায় তাহলে ইস্টবেঙ্গলেরও কিন্তু চুক্তি নিতে পারে রয় কৃষ্ণা। তো দেখা যাক রয় কৃষ্ণাকে কলকাতার কোনো ক্লাব চুক্তি পাঠায় কি পাঠায় না, নয়তো কিন্তু রয় কৃষ্ণাকে মুম্বাই সিটি এফসি নিয়ে নেবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো রয় কৃষ্ণার ব্যাপারটা এখনও একটু ওয়েট করতে হবে যে রয় কৃষ্ণা তিনি কোন দলে সই করবেন সেটার জন্য। এবং আমি বলবো রয় কৃষ্ণাকে যদি মোহনবাগান নেয় তাহলে আমি অবাক হবো না, কারণ হাবাসের সঙ্গে কিন্তু রয় কৃষ্ণার সম্পর্ক ভালো আছে। তবে মোহনবাগানে আসার সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। তবুও সব কিছুই হতে পারে, কোনো কিছুই অসম্ভব ব্যাপার নয়। তো বন্ধুরা এইবারে বলি, সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মোহনবাগান দলকে নিয়ে দারুণ কথা বললেন। সাহাল আব্দুল সামাদ বললেন, আমি আমার জীবনে সবথেকে বড় ভালো সিদ্ধান্ত নিয়েছি, সঠিক সিদ্ধান্ত নিয়েছি মোহনবাগান দলে সই করে। মোহনবাগান ক্লাব আমেজিং এবং এখানকার সমর্থকরাও সেরা। এখানে খেলে আমার মনে হচ্ছে আমি ইন্ডিয়ার সেরা দলের মধ্যে খেলছি এবং আমার ভালো লাগছে যে সমর্থক আমাকে এত সাপোর্ট করছে এবং আমি চেষ্টা করবো সমর্থকদের জন্য আরও বেটার খেলে এই দলকে আরও সাফল্যের মুখে পৌঁছে দিতে। অর্থাৎ কেরালা দল যারা নিজেদেরকে সেরা ক্লাব মনে করে, তো তাদেরই কিন্তু দলে ছ বছর খেলা সাহাল আব্দুল সামাদ, সেইখান থেকে মোহনবাগানে এক বছরে এসেই তিনি মোহনবাগান দলকে সেরা বলছেন। এর থেকে কিন্তু ভালো কথা কিছু হতেই পারে না এবং এটা কিন্তু পরিষ্কার করে দেয় যে আইএসএলের সেরা দল কোনটা। সাহাল যে ছ বছর কেরালা দলে খেলেছিল সেই কিন্তু এই কথাটা বলে দিচ্ছে। তো বন্ধুরা এইবারে তারপরের আপডেট দিই, এইটা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মারলেন আরমান্দো সাডিকু। আরমান্দো সাডিকু তিনি ভালোই মোহনবাগান দলে খেলছিলেন, গোল পাক অ্যাসিস্ট না করুক কিন্তু খেলছিলেন।
তো নিজেই কোনো কারণ ছাড়া সেমিফাইনালে প্রথম লেগে আহমেদ জাহুকে উড়ে গিয়ে কুনি মেরেছেন, সেই জন্য তাকে দু ম্যাচের সাসপেন্ড করেছে। এআইএফএফ এর ফিফটি নম্বর রুল ব্রেক করার জন্য আরও দু ম্যাচের সাসপেনশন পেয়েছে, অর্থাৎ টোটাল চার ম্যাচের সাসপেনশন পেয়েছে আরমান্দো সাডিকু। এবং আরমান্দো সাডিকু তিনি এই বছর কিন্তু মোহনবাগান দলের জন্য সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি এবং আমরা জানি আগামী সিজনে মোহনবাগান আরও বেটার দল তৈরি করার চেষ্টা করছে। তাই আমি মনে করি ওই কলিঙ্গা স্টেডিয়ামেই উড়িষ্যার সঙ্গে মোহনবাগানের হয়ে শেষ ম্যাচ খেলতে দেখা গেছিলো আরমান্দো সাডিকুকে। এবং মোহনবাগান ভিতরকার খবর থেকে যেটা জানা যাচ্ছে, আরমান্দো সাডিকুর খেলা নিয়ে অতটা খুশি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট, তাই আরমান্দো সাডিকুকে কিন্তু মোহনবাগান দল ছাড়ারই সিদ্ধান্ত নিচ্ছে। অর্থাৎ আরমান্দো সাডিকু যিনি ফাইনালটা খেলতে পারতেন যদি মাথা গরম না করতেন, আননেসেসারি তিনি সেই দিনকারে রেড কার্ড খেয়ে দলকে প্রথমে দশজন করে বিপদে ফেলে গেছিলেন এবং তিনি না থাকায় কিন্তু জেসন কামিংসকে পুরো নব্বই মিনিট খেলতে হচ্ছে। অর্থাৎ তিনি বোকামি করেছেন, নিজেও ভুগেছেন, মোহনবাগান দলকেও ভুগিয়েছেন এবং তার খেলা নিয়ে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সেরকম খুশি নয়। অর্থাৎ সব কিছু দিক বিচার করলে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, আরমান্দো সাডিকু তাকে কিন্তু মোহনবাগান দল আর রিটেন করবে না, তাকে রিলিজ করে দেবে। তো আরমান্দো সাডিকু তাকে দেখা যাক আইএসএল এর অন্য অন্য কোনো ক্লাব সই করে কি করে না, তবে মোহনবাগান কিন্তু আরমান্দো সাডিকুকে ছেড়ে দেবে এমনটা কিন্তু ম্যানেজমেন্ট ভিতরের ভিতরে কথাবার্তা বলছে। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিই, এইটা হচ্ছে আরও ভয়ঙ্কর দল গঠন করার পরিকল্পনা করছে মোহনবাগান দল। ইতিমধ্যে মোহনবাগান তারা কিন্তু এফসি গোয়ার এক প্লেয়ার জয় গুপ্তা তাকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে এবং মোহনবাগান কিন্তু সম্পূর্ণভাবে চেষ্টা করছে জয় গুপ্তাকে যাতে সই করা যায়। তো জয় গুপ্তাকে নেওয়ার জন্য কিন্তু মোহনবাগান কন্ট্রাক্টও অফার করবে। তো জয় গুপ্তার ব্যাপারটা কিন্তু অবশ্যই ভালো, জয় গুপ্তা ভালো প্লেয়ার, এতে এক ফোঁটা সন্দেহ নেই। তো জয় গুপ্তা আমি বলবো আইএসএলে কিন্তু এই মুহূর্তে দারুণ পারফরমেন্স করেছে। ভারতে যদি সেরা তিনটে লেফট ব্যাক বলি তাহলে সেটা অবশ্যই আকাশ মিশ্রা, শুভাশিস বোস আর জয় গুপ্তা। তো দেখা যাক মোহনবাগান জয় গুপ্তাকে নেয় কি নেয় না। তবে আমি মনে করি মোহনবাগান জয় গুপ্তাকে না নিলেও চলবে, কারণ শুভাশিস বোস ভালো খেলেছে, খারাপ খেলেনি। এবং মোহনবাগান তারা কিন্তু তরুণ প্লেয়ারকে চান্স দিয়ে আরও ভালো ভবিষ্যতে প্লেয়ার তৈরি করতে পারে। জয়গুপ্তাকে না পেলেও আমি খুব একটা হতাশ হবো না যে জয়গুপ্তাকে পাইনি, হিউজ কিছু মোহনবাগানের ক্ষতি হবে সেরকম কিন্তু নয়। মোহনবাগানের জন্য শুভাশিস বোস এই বছর দারুণ খেলেছে। জয় জয়গুপ্তা এফসি গোয়ার জন্য যা খেলেছে তার থেকে তো অনেক বেটারই খেলেছে শুভাশিস বোস। তাই আমি মনে করি শুভাশিস বোসকে মোহনবাগান সুযোগ দেওয়া উচিত এবং জয়গুপ্তাকে মোহনবাগান না পেলেও কোনো অসুবিধা নেই। এবং নিজেদেরই দলের তরুণ অনেক প্লেয়ার আছে, আমানদীপ আছে, দীপেন্দু আছে, এদেরকে কিন্তু মোহনবাগানের সুযোগ দেওয়া উচিত। তো বন্ধুরা, আজকে ট্রান্সফার আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।